তোমার হা পেতে দেখো না কি আমি মেয়েছি, আমাকে দেখতে আসো, বুঝো কি প্রশ্ন করার আছে করো।
আর ফুলটা পাটনি সেপাশে পাঠিয়ে দিলে একদম।
কাকা কাকা একে চিনতে পারছো?
হ্যাঁ
এ কে গো তো?
আরে তো সে আমার পাড়া তো ভোলু তো ভোলু।
হ্যাঁ সে ভোলু।
হ্যাঁ হ্যাঁ
আগো কওনি আর, ভোলুর মা ভোলুর বাবা আইসা আমাকে নিহাত করে ধরছে, যে ভাই তুই ভোলুর জন্য করে মেঝি দেখ।
হুম আচ্ছা।
সে মাথা খারাপ, সে বাবু কইব কি এ তো গটে কাজ করেনি, শুধু সারাদিন সে মোবাইলে ফ্রি ফায়ার না কি খেলে, ঘরে এত বিরক্তি, কয়টা আগু টকাকে ব্যয় করে নিলে সংসার করবি। কয়া আমার উপরে আবার দায়িত্ব, তার বাবা মাকেও যেতে পারবে নি, আমাকে যাইতে হবে। একটা মেজি দেখছি, তোমাকেও যেতে হবে সাথে দেখতে, বুঝছো?
আরে ও ভোলুর জন্য মাছ দেখতে যাবো?
হ্যাঁ তুমি নাই গেলে প্রশ্নপত্র করবে কে মেজিকে? আমার নাকি অত করতে পারি নাকি
আরে সেটা তো পরের কথা, ওর জন্য মাইঝি দেখতে যাবো? হ্যাঁ, কোনো কাজ করেনি, কোনো কর্ম করেনি, শুধু হ হ ঢ ঢ করে ঘুরিয়া বেড়ায় গোটা পাড়ায় গোটা মাঠে ঘাটে। এর বাবার কি সম্পত্তি নেই?
আমি তার কি?
এর বাবার জমি জায়গা পুকুর ঘাট মাছ টাছ তা কত কিছু আছে। হ্যাঁ, খাটলে আর সংসারে মানে কি কইব, আমার যে পাড়ায় তো ব্যাগ লোকের মানে একদিন করে খাইবে।
আরে সব কথা কইটি, তার মটে এসে ও তো কাজ করেনি, যে সে না তো বললো ওকে যাইতে কটি জো অখার কটে লিয়াবেনি কিচ্ছু না, মোটামুটি ঘরে অশান্তি করে দেবে, কোনো রকম বেড়াটা করে দিনেই তার ঘরে শান্তি। ওই জন্য আমাকে মেজি দেখার দায়িত্ব দিতে, আমি ওটা মেজি দেখছি।
আরে আচ্ছা
তুমি কবি যাবো টাবো না কি কও তো, যাবো তো?
আমি আরে না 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 দেখ বুধা, আমি পারবো নি, আমার সময় নেই হাতে, বাড়িয়ে প্রচুর কাজ আছে।
হ্যাঁ।
তারপরে হচ্ছে আমার পুকুর নিকে মাছ চুরি করে পালিয়ে যায়, তারপরে লোককে টাকা দিচ্ছি টোটো কেনার জন্য, সে টাকা পয়সা কিচ্ছু পাইনি। তারপরে হচ্ছে বউ তা বাপের দরকে যাইছে, ঘরে বউ নেই, আর ওই জন্য আমি ঘর ছেড়ে কাও যাইটিনি। তুই বরঞ্চ তাকে লিয়া তুই একলা চল যা, বুঝছো বুধা? আমি একদম পারিটিনি, সংসার এ ঘর ছেড়ে যাওয়া যাবে না।
এ কাকা তুমি চলো, তুমি আমাকে গ্রামের একটা গণ্যমান্য ব্যক্তি, ঠিক আছে? তা তুমি নাই গেলে সে মেজিকে প্রশ্নপত্র করবে কে? তারপরে তুমি তো বুঝতে পারছো ভালো, তোমাকে আমি কত ভালোবাসি, তা তুমি নাই গেলে হয়, তোমাকে যাইতে হবে। না না ও দুই এক ঘন্টার ব্যাপার, বুঝছো, দুই এক ঘন্টা বার যাবো মেজি দেখলি চলে আইলি। এবার টুকটাক যে প্রশ্নটা করবো তুমি তোমার করবো, আমাকে অত করতে হবে নি, আমার কো টাইম দেবো না, তোমার টাইমের দরকার, যাবো পেয়ে যাবো, বুঝছো?
না না না, তুই যা, তুই তুই যা, তুই যা বুধা। ও টাকার জন্য মাছ দেখতে যাবো আমি? হ্যাঁ, খেতে কাছে এটা করে হ হ ড করে ঘুরে বেড়ায়, কোনো কাজকর্ম কিচ্ছু নেই, ও টাকার জন্য আমি মাছ দেখতে যাবো?
হৌ চলো আর কি।
হ্যাঁ চলো তো কিরা, চলো চলো কি? হ্যাঁ তুই কি যাও সংসারে কিছু বুঝু, ব্যা হইতে পারি পড়ছু, হ্যাঁ ব্যা করতে যাবো একদম উথলি হয়েছে, সংসারে কি বুঝু রে তুই, সংসারে কি বুঝু?
আরে কাকা তুমি রাগনি, তোমাকে জামা প্যান্ট দেওয়া হবে, দরকার হলে বরের গাড়ির সামনে করে তোমাকে মুশকিলে যাওয়া হবে, তুমি চাপলা অটো কেন, তুমি চলো তো একবার, তোমাকে অত রাখতে হবে, তুমি চলো বেড়াটা করে দাও, তারপরে যা ব্যাপার সে তার বুঝে নিবে, তুমি তো তার ঘর করতে পারবে না, তোমার চিন্তা কিসে, তুমি কোনো রকম বেড়াটা করাও।
আচ্ছা বুধা, আমি তুই কৌড় যখন তোর কথাটা আমি আর পুকুরে ফেলি তো পারটিনি, তবে আমি যাব, কিন্তু আমার সাথে আমার কচি মিটুনকে নিয়ে যাবো।
হোক যাবে, কোনো অসুবিধা নেই, যাবে সে মিটিং যাবে তো, হ্যাঁ ঠিক আছে যাবে যাবে যাবে, হ্যাঁ যাবে।
সে একটু হ্যাঁ কচি মিটুন। হ্যাঁ কি গাড়ি ঠিক করছো?
টোটো।
টোটো। আচ্ছা টোটো, হো ঠিক আছে, টোটোটা কাইনু আসবে, কটার সময় ঢুকবে?
আগো স্যার ঝাপুর টোটো তো।
হ্যাঁ কি হয়েছে কি ধাপুর টোটো? আমি যাবনি, আমি যাবনি, আমি একদমই যাবনি তোর সাথে বুধায়, একদমই যাবনি।
হ হ্যাঁ
দরকার পড়ে হাঁটিয়া আমি তো যাবনি, যাবনি বাদ দে। আর যদি যাইতে হয় আমি অমনি হাঁটিয়া যাবো, অমনি হাঁটিয়ে যাবো ঢাপুর টোটোয়। না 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 না, মাথা খারাপ নাকি?
কেন ঝাপুর টোটো গেলে তোমার কি হয়?
তার চিটিং বাজ একদম বদমাস কাইকেরা, চারশো বিশ টাকা লিছে আমার কাছে, সৌ সৌ টাকা লিছে আমার কাছে, টোটো কেনার টাকা, টাকা আমাকে দেয়নি, তাও টোটো আমাকে দিতে করি তুই?
তুমি তুমি কাল সকালবেলা বাড়িকে রেডি হয়ে ঠিক আছে?
না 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 আরে না করি তো।
হ্যাঁ চলো, হ্যাঁ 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 কইছি চলো না।
ও দাঁড়াও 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 দাঁড়াও।
না না না, হবে নি হবে নি হবে নি, আর রিজার্ভ আছে আমার, পাইবো। তুমি সর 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 সর।
আরে আমি মেয়েজি দাদা, তোমাকে ঘর দেখিব বলে দাঁড়িয়ে আছি।
কি হলো? এই বুধা তুলে লে, তুলে লে, তুলে লে, তুলে লে, আইসো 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 আইসো।
আসুন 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 আসুন।
হ্যাঁ হ্যাঁ আসি দিদি, ভালো আছেন তো দিদি?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন দাদা? আচ্ছা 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 আচ্ছা।
মানে হা পেতে দেখো কি আমি মেয়েজি, আমাকে দেখতে আসো, বুঝো কি প্রশ্ন করার আছে করো।
বস বস।
আরে মিঠুন মিঠুন, আরে সে টোটোতে তো আমার চাবি রয়েছে, গাড়ি চাবি, কি করবো?
হ্যাঁ তো টোটোর তো চাবি রয়েছে তো কি হয়েছে? কি ঘরের বাইরে একটা টোটো আছে, টোটোয় চাবি আছে তো অসুবিধা কি হয়েছে? তোমার কি আর সাইকেল না বাইক যে লোক লিয়ে পালিবে? টোটোর চিন্তা কর ছাড়ো, ওখন মেজি দেখো, মেজি দেখতে আসছো যায় আগু মেজি দেখো, টোটোর চিন্তা একদম বাদ দাও।
আচ্ছা মা, তোমার নামটা কি গো? আচ্ছা একটু হাঁটিয়া দেখাও দেখি, হাঁটিয়া।
দেখো তোমাদের কি দাবি আছে লিখে দাও তো। অথবা কইব হাটিয়া দেখাও, পরে কইব পাদিয়া দেখাও, পরে কইব চুল উড়ি দেখাও।
আরে কাকা, আরে আমি তো যে ধান ঝাড়ি দিলি তো ধান তো পকেটে চলে আসছে, এ মেজির মুখে তো ধান দিয়ে দিলে খই ভুজার মতো ফুটিয়াবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুই বুঝার কি ফুটিয়াবে রে, চঙ্গা টঙ্গা মোকা টকা ব্যাগা ফুটিয়াবে।
হ্যাঁ
কিন্তু তুই আমাকে একটা কথা ক, ও জামাটা পরিয়া তুই আসছু, ও জামাটা পুরা ধান ঝাড়ি দিলু?
কাকা, খোকরা দিনে ধান ঝাড়িতে হলে একটু স্টাইলে ঝাড়িতে হয়, তুমি বুঝতে পারো না।
ও তেরি, ধান ঝাড়িতে আমার স্টাইল দরকার।
হুম কি কো।
যাবো চুপ কর কর কর।
দু কাপ চা করে চলে আসো। আইসা যখন দেখো পাড়ানু ভাসুর দুটা দেউর সে দাদু সব লোক আসিছে চার পাঁচজন। তুমি এবার সে দু কাপ চা কাকে দেবো কও তো?
দু কাপ চা আগে নিজে বড় গ্লাসে ঢেলে করে খাবো, তারপরে দেখা যাবে কাকে দুবো আর দুবো নি।
ওই বুধা, বাইরে চ, গোটা জরুরি কথা আছে, চ চ চ। শুন শুন শুন, হ্যাঁ বুধা শুন, তাহলে শুন শুন।
ক কাকা কি করো কও তো?
কি কইব কথা, কি মেয়েছি ঘরে দেখিতে লিয়া চলে আসছু? হ্যাঁ সে ভলুর জন্য। এ মেয়েছি যে কথাবার্তা রে বাপ রে বাপ, মুখে ধান দিয়া দিলে তো পুরা মুড়ি ভাজা হয়ে যাবে। তারপরে এই যে মেয়েজির কথাবার্তা, মেয়েজির যে চাল চলন, যে মানে যা টাকার ভঙ্গি টুঙ্গি, বাপরে বাপ, কি চিংড়ি লাফাটে বোতো চিংড়ি মাছের মতন। আই ও মেয়েজি তুই ভলুকে বেড়াতে বলে আসছু, ভলুর গোলায় যদি এই মেয়েজিটাকে ঝুলি দেওয়া যায় ভলকাট যাবি।
হৌ হইলে তো ভালো, ঘরে তো গটে কিচ্ছু করেনি, ঝাঁটাও লড়াইনি, গটে দোকানে জিনিস হাতে করলে আসতে পারবে নি। তার মা বাবা বিরক্তি হ্যাঁ করে কোন রকম ভাই তুমি লিয়া যা টাকাটাকে আমাকে ব্যয় করে দাও তো। আমিও সৌটা ভাবে নিচ্ছি, আমি যা হয় হবে ওকে ব্যয় করে দিতে হবে, ও ভল কাট হবে হোক আর যা কাট হবে হোক সে তখন দেখা যাবে, বুঝছো? তুমি ওগালে কোনো চিন্তা করো, তুমি খালি শুধু একটা বার দেখো কিটা হয় দেখো আর কি একবার।
বুধা তার বাপ মা যে তোকে কইছে বেয়া দিতে, তুই তাকে তার বেয়া দু না তাকে বলির কাঠে কেরা তারা গলা ঝুলি ঢুকি দৌড়ু, আমি সেটাই বুঝে পাই
আরে কাকা আমি আর তুমি তো হইটিনি, সে তো হবে, তাহলে সে বুঝিয়ে নিবে পরে কি হবে না হবে, অত আমার কি চিন্তা কি আমার না তা আবার চিন্তা করো কেন?
না। আমি আর তুই হয়নি না।
হ।
ও কাকা, আমার কটে প্রশ্ন আছে, তুমি মেয়েকে কও না।
হ্যাঁ ক, তুই তো মেজি দেখতে আসছো নাকি? তুই প্রশ্নটা তুই কর না, অসুবিধা কাই কর।
আচ্ছা বলছি, বলো তো মামনি, দেশের রাষ্ট্রপতির নাম কি?
দাঁড়া দাঁড়া একটু দাঁড়াও, কইনি গুগলটা সার্চ মারি কইনি।
তুই উত্তর দে, তুই পড়াশোনা করু, তুই উত্তর দিতে যাওনি?
কি হয়েছে? পড়াশোনা করছি তো কি হয়েছে, সব মনে রাখতে হবে নাকি? গুগল সার্চ মারলে এক সেকেন্ডে পারে যাবে, সেটা আমার মনে রাখতে হবে।
তুই টুকু শান্ত হয়ে বুঝতে পারুনি? সবসময় লোকজন আসছে কি মোবাইল নিয়ে সবসময়।
হো বহুত হয়েছে, তুমি এবার চুপ করো। লোক দেখতে আসছে বলে কি লজ্জা একদমই মাথা কাটবে নাকি আমার?
শান্ত হয়ে চুপ করে বুঝ, একবারে একবারে চুপ করে বুঝ, সবসময় আড়ি আমি।
আচ্ছা বলো তো, দুজন লোক যদি এক বিঘা জায়গায় দুদিনের মধ্যে রুইতে পারে, তাইলে পাঁচজন লোক লাগলে আমার ক ঘন্টার মধ্যে হবে?
Next question.
আচ্ছা বলো তো, একটা টোটো একশো পার্সেন্ট চার্জ করলে একশো কুড়ি কিলোমিটার রাস্তা রান করবে, আর যদি সত্তর পার্সেন্ট চার্জ করা হয় তাহলে কত কিলোমিটার রান করবে?
ও দেখো, তোমার পাটি গণিতের কথা কনি, পাটি গণিতের কথা বলে আমার তার আবার পাটি লেগে যায়।
আচ্ছা তুমি পাটি গণিত পারোই তো? আমি বীজ গণিত নিয়ে একটা প্রশ্ন করে দিই, তুমি সব প্রশ্নের উত্তরটা দাও তোমা। এ প্লাস বি হ্যাঁ সূত্রটা কয় দাও তো, ক ক ক মা ক।
হোল স্কয়ারের সূত্রটা কও তো।
কি হয়েছে তুমি সে পাটি গণিত বীজ গণিতকে চলিছ? সে কবি পড়তলি না মনে নেই।
এ কি মামনি, তুমি এই প্রশ্নের উত্তরটা বলতে পারছো না?
কি হয়েছে তোমাকে একটা উপপাদ্য দিলে পারবো, ওটি তো পা দেওয়া মারবো। মেজি দেখতে আসো না অঙ্ক পরীক্ষা নিতে আসো তোমারে? নেক্সট প্রশ্ন।
আচ্ছা, যৌদিন তুমি লক্ষ্মী ভাণ্ডারটা পাইছো সৌদিন বাজার আর ঘরে একটু অভাব, তুমি সে টাকাটা তোমার বরের হাতে দেবো না তুমি কি করবো?
কি হয়েছে লক্ষ্মী ভান্ডারের টাকা? আহা হা গো, সে তো বিশ্বযুদ্ধ লাগে যাবে, ঘর ভাঙা ভাঙি যাবে, টাকা কাউকে আমি দেবো না।
আচ্ছা দাদা, ছেলে কি করে?
দিদি ও ব্যাপারে একটা জটিল কথা আছে, তোমার সঙ্গে এক মিনিট একটু কথা আছে। দেখো দিদি, টোকাটা আমার পাড়ায় ঘর, যে গা জমিন টমিন আছে, টাকা পয়সা আছে, আর খাওয়া দাওয়া সেরকম যদিও ঘরে কোনো অভাব নেই। তো ব্যাপারটা কি জানতো দিদি, টোকাটা কাজকর্ম একটু করিনি, যার জন্য তার মা আর বাবা পাঠিয়ে দিচ্ছে, করে যাও আমার টোকাটাকে নিয়ে যাও, একটা ম্যাজি দেখিয়া আর তাকে তাকে বেড়াটা দিয়ে দাও, বুঝতে পারছো দিদি? আর তোমার যে মেজিটাকে দেবো, তোমাদের কোনো চাপ টাপ নেই তো? হ্যাঁ দিদি?
না না, ও মেজি মোটে কাজ করেনি, শুধু ফাউ হ্যাঁ ঘুরে এর তার সাথে প্রেম করে রে, কোনো রকম দিয়া দিতে পারলে আমি বাঁচি। ও মেঝে আমি রাখার একবারে আমার মন মানসিকতা নেই। ও মেঝে আমি বিয়া কোনো রকম টাকা কাজ করু আর নেই করু, আমি ব্যয় দিতে পারলে বাঁচি। তুমি ওটা একটু তোমার অনুরোধ করিটি, তুমি ও মেঝি তোলে টাকাটা দেখো, আমি মোর দিয়া দিতে পারলে বাঁচি। মেঝে এত উচ্চণ্ড হয়েছে, এত আড়িয়া হয়েছে, ব্যয় নেই দিলে ও ঘর নেই ধরলে ও শান্ত হবে না, বুঝছো?
আচ্ছা আচ্ছা হো দিদি,
তুমি একটু দেখে করি দাও, বুঝছো? সে যা হয় হবে, দুটা তখন বসে আলোচনা হবে। তুমি এখন কোনো রকম ও মেঝে আমার বিদায় দিতে পারলে আমি বাঁচি।
ঠিক আছে দিদি, আমার উপর ছেড়ে দাও, আমি তারপর দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও কথা রইলো, তাহলে তুমি একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 একদম।
আচ্ছা, টকার ঘরে কিন্তু ছ সাতজন আছে, তো রান্না বান্না ঘর দর সব সামলাতে পারবো তো?
কি হয়েছে রান্না বান্না? এত লোকের রান্না আমি করতে পারবো না, খুব বড় জোর একটা ম্যাগি করে দিতে পারবো। আগো ঘরে শাশুড়ি ননদ টনদ আর যাটা আছে নাকি গো? যদি থাই তাইলে আবার দু লোকের মতো হাঁড়ি কড়া কেয়ালে যাইতে হবে।
কাকা আমানে আগু বিয়ে করলিছি, অনেক বাঁচিয়েছি।
হ্যাঁ কেন রে?
এখনকার মেয়েছিকে দেখছো যে আজকালকার মেয়েছি।
আর কি কই ওরে মিঠুন, বাজারে যে বথর চিংড়ি লিয়ারে যেরকম লাম মারে না, সেরকম তো মাইছি লাম মারে রে, বাপ রে বাপ মাইছি রে।
হ্যাঁ।
হ্যালো
হ্যাঁ গো জামাই, তুমি কাই?
মা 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 শাশুড়ি মা।
হ্যাঁ আমি খোঁজ পাইলি, তুমি নাকি কোনি মাঝি দেখতে যাইছো? তুমি মিথ্যা কথা করে কইবনি।
না গো মা, আসলে আমার পাড়ার গোটে টকা তো।
তুমি পাড়ার টাকার মাঝি দেখতে যাইছো নাকি না তোমার জন্য দেখতে যাইছো? তুমি সত্যি কথা কও তো।
না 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 মা, একদম না, আমি তোমার মেয়েকে নিয়ে খুশি মা।
তুমি ছেলে হিসাবে খুব ভালো, কিন্তু তোমার চরিত্র হিসাবে মাঝে মাঝে একটুকু ঠেমকা লাগে। হ্যাঁ করেন তো, এটা কি দাঁত কালার সময়?
দাও দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
হ্যাঁ করেন তো মোটে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ কথা তোমার লজ্জা লাগেনি? ওটা কি তোমার হ্যাঁ হ্যাঁ করার সময়? যাও আমি বাপের দরকার বেশি পট করে চলে যাও মেয়ে দেখতে। বেয়া হবো তোর কটা বিয়ে করতে লাগে? তুমি ঘরটা না, তোমার ঘর আসার দরকার নেই, তুমি এই সোজা আমার বাপের ঘরকে এসো, তারপর তোমাকে আমি দেখাই তোমার কত বিয়ে করতে লাগে। ঘরটা আইসো।
হ্যাঁ দাদা, টকার মা বাবা কি ফোন টোন করার কোনো খোঁজ খবর আর ল্যাটে আমার মেঝি?
আগো দিদি কোনো চিন্তা নেই, সেগালিয়া কোনো চাপ নেই। আসলে কি হয়েছে জানো তো দিদি, বউ আমার বাপের দরকে যাইছে, বউ আর সাউড মিলে ফোন করে রে। আমি তো আমার পাড়ার টোকার জন্য মেজি দেখতে আসছি, কিন্তু আমার সাউড়ি কি মনে করছে জানো তো দিদি, আমার জন্য আমি মানে মেয়ে দেখতে আসছি। <laughs> ওকালিয়া কোনো চাপ নেই, বুঝছো দিদি?
মেঝে আমার ভালো, বেশি কথা কয় আর কি।
আর দিদি ওগালিয়া তোমার কোনো চিন্তা করতে হবে নি, মেঝি আমার ভালো, মেঝি আমার যাবে, হ্যাঁ বিবাহ, এতে কোনো চাপ নেই না। বুধা আর কি কইব রে?
না না কাকা, তুমি ঠিক কথা কইছো। আমার তার মা বাবাও কইছে বুঝছো, শুধু মেঝিটাকে দাও, আর কিচ্ছু দাবি দেওয়ার আমাকে নেই, শুধু কিচ্ছু দাবি দেওয়ার নেই।
আর কি একদম।
কড়ি তুমি যাও, ঘরে দাবি দেওয়া নেই রইতে পারে, আমার তো দাবি দেওয়া আছে। গোটে লাখ টাকা, গোটে সোনার চেন আর গোটে বাইক দেবো।
হ্যাঁ হ্যাঁ মানে রাজি, কোনো অসুবিধা নেই।
কাকা একটু বাইরে মাসা দেখি, কথা আছে।
আমি তো কই যাই। বুধা দাঁড়া, বুধা যাবো, যাবো, তুই উঠে দাঁড়া, যাবো উঠে দাঁড়া, এই বেটা, এই কই বেটা দাঁড়া, আমি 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 কিটা কই দিছ বলো?
কি করো খাও তো?
তোর বয়স কম, বুঝু কম, মাথায় অতটা জ্ঞান নেই তোর, ভুলা হয়তো মুড়িকে ভুজা কেয়া ফেলু কোনো সময়। একটা কথা আমি কই দি বলু, তোকে যে গোটে সোনার চেনটা পাবো তুই, তুই আমাকে দিয়ে দেবো সোনার চেনটা, তোর বিয়ের পরের দিন আমাকে সোনার চেনটা দিয়ে দেবো, আমি রেখে দেবো। কারণটা কি কত, তুই তখন তোর মনে টনে রইবে নি, সোনার চেন গলায় রইবে তো কেটে আনবি, ছিঁড়ে দিবে, কাই পড়িয়াবে, হারা হবে।
হ্যাঁ হুম
সাড়ে সাতশো সাড়ে সাতশো।
দেখ না, তোমার তোমার কথাটা হ্যাঁ হ্যাঁ নাকি, আর আমারটা দেখ আমি কই শুন, তুই যাকে যা দেবো দে ভাই, মোটর সাইকেলে যে পাবো সেটা আমাকে দিতে হবে।
বুধা আর কিটা হইব? হুম না তুই কত
যখন তখন আমি কাউ যাবো কোনো করবো সে সময় কিন্তু দিতে হবে তোকে, ঠিক আছে? মোটর সাইকেলটা আর দশ হাজার টাকা কিন্তু দিতে হবে, কেন না এখন মেঝি পাওয়া যায়নি কাউ, আমি তোর জন্য মেঝি ঠিক করে দিচ্ছি, দশ হাজার টাকা দিতে হবে কিন্তু, ও দুবনি করলে হবে নি।
দেখ আমি কইটি যৌতুক পাইলে আমাকে হাজার তিরিশে টাকা দেবো, আমার গাড়ির ব্যাটারিটা পাল্টিতে হবে, প্রচুর ব্যাটারির অবস্থা খারাপ হয়েছে।
এই আবার কি কয়? হ্যাঁ হ্যাঁ
ওই ঝাপু, তোর খেয়াল আছে
হ্যাঁ
হ্যাঁ,
তোকে তিরিশ হাজার টাকা দিলে তুই যা, তুই আমার কাছে যে টাকাটা ধার নিয়ে দিলু সে টাকাটা কিন্তু আমাকে দিয়ে দেবো।
হ্যাঁ দেওয়া হবে, তা কি হয়েছে? ও ওখানে দেওয়া হবে নি, ওখানে আমি গাড়ি ব্যাটারি পাল্টাই টাকা লিছি, টাকা দেবো, তা কি হয়েছে কি? হ্যাঁ হ্যাঁ খালি আবার কি গরম কি?
আচ্ছা তুই ওইরকম গরম দেখাও ঠিকই।
তুমি সবার সময় টাকা পাও বলে সবার সঙ্গে কথা হবে নাকি? হ্যাঁ
আরে তোমার না এসে কি উঠে মারামারি করবো নাকি?
আচ্ছা আমি কি করি আমি কি করি তোর বিয়েতে আমার কোনো দাবি নেই, তুই আমাকে হাজার পাঁচেক টাকা দেবো আর গোটে সাড়ে সাতশো পেটি আসবো, মানে সব লোক এনজয় করবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়েটা হইতে দাও আগে, তারপরে এনজয় করবো।
তুই যদি বিয়ে হবনি কও তাহলে আমি বিয়ে হবো,
হ্যাঁ
ওই জন্য তুমি বরের জামা পরে আসছো।
দ্বিতীয় বিয়ে হইতে ক্ষতি কি?
ওই করছে উঠুন, দ্বিতীয় বিয়ে তুই হবি কেন রে, তুই হবি কেন?
হুম,
বিয়া তো তার, তাকে চিন্তা করতে দে, তাকে কইতে দে না।
আর তোমার অদ্ভুত যে ভাগাভাগি শুরু করে ফেলিস।
ওই তুই তো কইছিস তোর কোনো ভাগাভাগি নেই, মানে এ নেই, যৌতুক নেই, কিছু নেই।
তুমি নেই করলে আমাকে মেঝে দিকে নিয়ে আসতো নাকি?
হ্যাঁ ও মেজি দেখতে এসে আমার যৌতুক দাও, উমুক দাও, তুমুক দাও, সেটি তো কিছু না বলে।
তুমি নেই করলে আমাকে মেঝে দিকে নিয়ে আসতো নাকি?
আর তা যৌতুক যখন পাউটু সেটা তো আমার কিছু দিতে হবে তো না কি? না তুই কি একলা টাকা নিবি নাকি?
তোর তো যে যা করবু কর, আমাকে
হ্যাঁ
আগে বিয়েটা তো হইতে দাও।
কিন্তু তিরিশ হাজার দিতে হবে,
আরে সে
আরে আগে বিয়েটা তো হইতে দাও।
আমার গাড়ি ব্যাটারি পাল্টিব, ও কথা কইলে শুনব নি আমি।
তুই কি বিয়ে হবি কি না করছে নাকি? এ কাই দিল?
তো যে যা করবু কর, আমি শুনবো নি ওগা,
হ্যাঁ
আর
আমাকে টাকা দিতে হবে।
আরে বাপরে দাদা,
ঝাপু ঝাপু আরে আরে বলছি একটু বুঝার চেষ্টা কর, বুঝার চেষ্টা কর। তুই বউটা লিয়া সুখেরও না, সোনা দানা টাকা গাড়ি এগা কি হবে? তো তো একটা কত সুন্দর মাইঝি, মাইঝিরা কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা, কত ভালো লাগে। আর তোকে ভালো করে হ্যান্ডেল করবে, টাকা পয়সা তোকে হ্যান্ডেল করতে পারবে? হ্যাঁ তুই শুধু একটা খেয়াল রাখবো, বিয়ার পরের দিন সোনার চেনটা আমাকে পট করে দিয়ে দেবো।
কাকা ওইটি আগে আমি বিয়ে হই, তারপরে ভাবে চিনতে দেখা যাবে।
ও আমি আবার কি
আর সোনা চেন আমি তোমাকে দেবো কেন? ব্যাংকওয়ালাকে দিয়ে দেবো, লোন দিয়ে দিবে আমাকে,
কি হয়েছে কি? আমি তোর জন্য এটি মাইঝি দেখতে আসছি, আমার সাউরি আমাকে সন্দেহ করার জন্য আমার জন্য মাইঝি দেখতে আসছি। তুই অথবা সোনার চেনটা আমি লুবো কইতো নু, তুই ব্যাংকে দিয়ে দেবো। ব্যাংকে ব্যাংক কি করবে? ব্যাংক কিছু টাকা দিবে তো সোনা একদম জাম হবে। আমি যে কইলি সোনার চেনটা তুই আমাকে দেবো, যতবা তোর লাগবে মনে কর ব্যাংকে আছে।
কাকে সোনার চেন দেবো, কাকে কি দেবো নাই দেবো, সে ধনুকার সাথে অত ব্যাপার আমি জানিনি। আমারটা কিন্তু তুই ঠিকঠাক রাখবি কে রেডি।
বুঝলো কাকা?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিয়েটা হই, বউ গেলে দীঘানু ঘুরিয়ে আইছি কটা দিন লয়া বাইকটা লিয়া, তারপরে ফোন করে ডেকে ডেকে করে ভাবি।
তুই বাইনু বাইনু হ্যাঁ হ্যাঁ
এই তো এই তো ভুল কথা কইলু, তুই ওখানে দেখা যাবু সোনার চেনটা যদি নদী পড়ে রয়ে যায় আমার কি যা হবে?
হ্যাঁ দেখ ভোলু, এবার কিন্তু তোকে আমি টাঙ্গিব কে দেটি সা কাও গোটে মেজি পাওয়া যায়নি, অত দুনু তোর জন্য মেজি ঠিক করে রাখছি আমি। স্যার হানিমুনের কথাটা আগে মনে পড়লো কেন? আমার কথাটা তোর মনে পড়েনি? তুই একবার হানিমুন কথা তারপরে ঘুরে এসে আমাকে বাইক দেবো, ওটা একটা কথা হয়? তুই যা করবো খুনি ফাইনাল কর,
হ্যাঁ হ্যাঁ ফাইনাল কর,
না না আমি
বেয়া হই কি?
ফাইনাল কর।
তুই আমার কিন্তু তিরিশ তিরিশ হাজার টাকাটা মনে রাখবো কিন্তু, আমার গাড়ি ব্যাটারি চেঞ্জ করতে হবে, আর নাই যদি দেবো আমি কিন্তু তোর ব্যয় ভেঙে দেবো খাই দিলি। ও কথা বললে আমি শুনবো নি।
হ্যাঁ ভাঙা ভাঙির কথা কই না, দাঁড়া কি ভাঙ
হ্যাঁ কি দিয়ে ও কথা না না
ওখানে ওখানে ফাইনাল করতে হবে। ওখানে ফাইনাল করতে হবে।
আরে তুই তুই কি কিটা দুবু খুনি ফাইনাল করে দেবো তো আবার কি বেকার।
না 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 ওই করলে শুনি তুই ফাইনাল করে দে ওখানে।
এখন মেজি পাওয়া যায় তোর জন্য অত দূর কষ্ট করে মেজি দেখতে আসি কি চাংড়া মিনে কি
হ্যাঁ ওখানে
দেখ ভোলু, চা হবে একা ঘায়ে ক্লিয়ার।
এ কি?
হ্যাঁ
আমি কিছু দিতেই পারবো না।
ও দাদা মনে তোমার আমার ঘরে কান্দু ধরে ঝগড়া করেনি, যাও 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 পালিয়ে যাও। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেলি, টোটো আছে চালিয়ে করে সারা জীবন কাটিয়ে দেবো।
বাহ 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 বাহ, যাও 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 যাও। এইবারে তোকে আর কে মাইজি দিবে? সে মাইজি তো টোটো ড্রাইভারের সাথে পালিয়ে যাটে।
তো আমার টোটো লিয়ে বাড়ি যাবে।
কি হয়েছে কি? তাহলে তো সোনাই সোহাগা। যা যা মা যা যা।
আচ্ছা হোক আচ্ছা হোক, তাহলে তোমার কাছে যে টাকাটা লিছি না, তুমি পয়সা না ক্যাশ কলাটি পাবো আমি।
হ্যাঁ উরে বাপ রে বাপ, ও মাইজি দাঁড়া, ও ও মাইজি, ও মাইজি, হায় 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 গেল গেল, হায় ও মাইজি, ও মাইজি, ও মাইজি, ও মাইজি, ও মাইজি, দাঁড়া দাঁড়া, হায় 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 হায়। গেল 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 ঝাপুর টোটো গেল, আমার টাকা গেল মনে হয়। হায় হরি, দায়িত্ব করিয়া যারই উপকার করতে যাই, দায়িত্ব করিয়া আমি এই বাঁশটা খাই।
হ্যালো বন্ধুরা,
ভিডিওটা ভালো লাগলে সবাই
বেশ বেশ করে লাইক করবে।
বেশি বেশি করে কমেন্ট করবে।
বেশি বেশি করে শেয়ারও করে দিও।
হ্যালো আমার কচি কাঁচা ইউটিউব বন্ধু এবং মা বোন এবং দাদু দিদা আইমা জেঠিমা পিসিমা সবাইকে ব্যাগ লক্ষ্যে কইটি তোমানে চট করিয়া যেয়া পট করিয়া দেখিয়া নেব ইউটিউবে dhonuka dhamaka চ্যানেলে বাম্পার বাম্পার ভিডিও আসতে চলছে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো,
আর একদম কমেন্ট করতে ভুলবো নি, তোমাকে কিভাবে কি রকম ভিডিও দরকার একদম ডিটেলস একদম পুরো কমেন্টে তোমানে কইব। তোমানকে আশায় কিন্তু আমানে রইলি। আর আমানে যে সবাই ভিডিও করিটি তোমানকে ভালো লাগার জন্য, তোমানে ভালো লাগলে একটু আশীর্বাদ করবো আমানকে সবাইকে, বেশি বেশি ভালোবাসা দাও।
আর বেশি বেশি ভালোবাসা দেবো।
ইউটিউব ধামাকা সার্চ করো, ইউটিউবে dhonuka dhamaka সার্চ করলেই দেখতে পাবে bumper bumper video.
Dhanuka Dhamaka.